সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
থেকে শুরু করে আমাদের মৃত্যু পর্যন্ত কিন্তু সংস্কৃতির মধ্যে আমাদের বিচরণ। সংস্কৃতির সেই জন্য একটা ব্যক্তিত্ব বিশাল। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এখানে আছেন সুকুমার বড়ুয়া, তিনি এ বিষয়ে অনেক পাণ্ডিত্য রাখেন। আপনারা সবাই এ বিষয়ে পাণ্ডিত্য রাখেন যে সংস্কৃতি একটা হলো the whole way of life, জীবনের সমগ্র জীবনটাকে নিয়ে এটাকে সংস্কৃতি বলা হয়ে থাকে। এবং সেই জন্য একটা সংক্ষিপ্ত ডেফিনেশন এটা আছে যে সংস্কৃতি মানে হচ্ছে সুন্দরভাবে বাঁচা ও বিচিত্রভাবে বাঁচা। সুন্দর কথাটার উপর যদি আমরা এমফেসিস দিই তাহলে হচ্ছে যে সমস্ত জীবনটা সুন্দরভাবে গুছিয়ে পবিত্রভাবে জীবনযাপন করাটাই হলো সংস্কৃতি। এবং সেই সুন্দরভাবে এবং ভালোভাবে পবিত্রভাবে বাঁচার জন্য আমাদের যে আদর্শ ইমিডিয়েট পাস্ট যিনি দেখিয়েছেন তার সম্বন্ধে আপনারা বলেছেন অনেকে, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ এবং এ দেশে যে জাতীয়তাবাদী দলের যে আমাদের যে আদর্শ, এদেশের যে আদর্শ, সেটাই হচ্ছে আসলে আসল সংস্কৃতি। আমরা যে এখন বাংলাদেশি, আমরা এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে কিন্তু আমরা সৌহার্দ্যপূর্ণভাবে ভ্রাতৃত্ব বোধ নিয়ে আমরা কিন্তু বাস করছি। এটা হলো একটা বড় সংস্কৃতি। সেই সংস্কৃতি, এই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বিশেষ করে যেন পাকিস্তানের সঙ্গে আমরা যখন যুদ্ধ করেছি, আমার দুর্ভাগ্য যে আমি যুদ্ধে যোগদান করতে পারিনি। আমি তখন এদেশে কর্মরত ছিলাম, তখন আমি বগুড়াতে ছিলাম। 14ই ডিসেম্বর তখন আমরা জানেন বুদ্ধিজীবী হত্যা সারা দেশে হয়েছে এবং জেলায় জেলায় একটা ষড়যন্ত্র ছিল এবং সিদ্ধান্ত ছিল পাকিস্তানি সেনাদের যে সমস্ত শিক্ষিত এবং কালচার, সাংবাদিক, স্কুল টিচার, প্রফেসর সবাইকে একত্র করে হত্যাযজ্ঞ চালানো হবে। উদ্দেশ্য ছিল এদেশের শিক্ষিত প্রজ্ঞাবান জ্ঞানী মানুষগুলিকে ধ্বংস করে দেওয়া। শিক্ষিত, প্রজ্ঞাবান এবং সংস্কৃতিবান তাদেরকে যদি ধ্বংস করা যায় তাহলে জাতিকে সহজেই ধ্বংস করা যায়। সেই জন্যই 14 তারিখে সমস্ত দেশে একটা ষড়যন্ত্র ছিল। আমার সেই জেলায় যে বগুড়ার জেলার যে ঘটনা আমার এখনও মনে হলে আমার হৃদয় কেঁপে ওঠে যে কীভাবে হয়তো আজকে বেঁচে থাকতে পারতাম না সেদিন যদি আমরা সেই ঘটনা প্রকাশ না হয়ে যেত। সেদিন ঘটনা হলো 13 তারিখে নোটিশ দেওয়া হলো যে 14 তারিখে সমস্ত জেলার যারা বুদ্ধিজীবী বলতে যাদের বলা হয়, কলেজের প্রফেসর, স্কুলের হেডমাস্টার, টিচার, সাংবাদিক এবং কতিপয় আমরা যারা অফিসার ছিলাম, জেলা পর্যায়ের অফিসার, সবাইকে নোটিশ দেওয়া হলো। সেদিন আমাদেরকে একটা মিটিং করা হবে, সভা করা হবে। কিন্তু সৌভাগ্যক্রমে ওই একজন বেলুচ মেজর ছিলেন, আমাদের ডেপুটি কমিশনার ছিলেন, সেই ডেপুটি কমিশনার তার সখ্যতা ছিল যেভাবেই হোক। তিনি রাতে খবর দিলেন যে তোমরা কালকে সকালে যে যেখানে পালিয়ে যাও, তোমাদেরকে কালকে হত্যা করা হবে। আমরা সেই রাতে পালিয়ে গেলাম। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সংস্কৃতি বলতে আমরা কিন্তু শুধু সংস্কৃতি গান বাজনা ইত্যাদি বুঝিয়ে থাকি সাধারণত, সেটা কিন্তু নয়। সংস্কৃতি বলা হচ্ছে জীবনের চলার পথে শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমি যেমন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে শুরু করলাম, এটা হলো আমার সংস্কৃতি। হিন্দু ভদ্রলোক যিনি এখানে আছেন, তিনি যখন শুরু করেন তার ল্যাঙ্গুয়েজ তিনি শুরু করেন। সেই জন্য এটা হচ্ছে যে আমাদের ধর্মীয় যে অনুভূতি, যে মহাগ্রন্থ কোরআন বা হাদিস থেকে আমরা যা শিখেছি ছোটোবেলা থেকে, যখন সেটা আমার বহিঃপ্রকাশ হয়, সেটা একটা সংস্কৃতি। অন্য ধর্মের যেটা ধর্মীয় অনুভূতি প্রকাশ করেন, সেটা একটা সংস্কৃতি। সমস্ত সব কিছু মিলিয়ে আমাদের হচ্ছে সংস্কৃতি। সেই সংস্কৃতিকে উজ্জীবিত রাখার জন্য আমাদের সবাই সমবেত প্রচেষ্টা দরকার। শুধুমাত্র সাংস্কৃতিক কর্মী বলতে যে আমরা বোঝাচ্ছি নাট্যকার বা সিনেমা যে জগতে যিনি আছেন তিনিই কিন্তু এটা ধারক বাহক নন। সমস্ত বাংলাদেশি যারা আমরা নাগরিক বলে যারা, সবার কিন্তু দায়িত্ব আছে আমাদের সংস্কৃতিকে এটাকে উঁচিয়ে রাখা, এটাকে বাঁচানোর জন্য।